হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করে। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে কনস্ট্রাকশন বিডির চ্যানেলের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের টপিকটি শুরু করছি। আজকের ভিডিওর টপিকটি হলো কম খরচে বারো পিলারের মধ্যে কিভাবে অনেক সুন্দর করে চারটি বেডরুম করবেন, দুটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং কাম ড্রয়িং দিয়ে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন। এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ ড্রয়িং ডিজাইন সহকারে আমি আপনাকে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করবো। অবশ্যই যাদের ধৈর্য আসে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলে নতুন, প্লিজ বিডি কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে। কেননা আমরা সকল সময় কনস্ট্রাকশন বিডি চ্যানেলে আসলে আমরা নিত্য নতুন বাড়ির ডিজাইন দেওয়ার চেষ্টা করবো এবং সকল সময় চাইতে আপনাকে কোনো না কোনো একটা ধারণা দিতে এবং এই বিল্ডিংটাতে টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ বিষয় ইনশাআল্লাহ আপনার মাঝে তুলে ধরবো। তো চলুন আগে এক নজর ড্রয়িংটা দেখে আসি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। এই বিল্ডিংয়ের টোটাল এরিয়া হচ্ছে বারোশো আশি স্কোয়ার ফিট। যদি আপনার তিন শতকের থেকে একটু বেশি জায়গা থাকে তাহলে আপনি বিল্ডিংয়ের ডিজাইনটা অনেক সুন্দরভাবে করে নিতে পারবেন। প্রথমে ঢুকতে পারবে সিঁড়ি রুমটি, সিঁড়ি রুম আপনি দেওয়া আছে সাত ফিট বাই ষোলো ফিট। আর এখানে দেওয়া আছে ডাইনিং ক্যাম্প ড্রয়িংটি এগারো ফিট বাই নয় ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে কিচেন রুম, কিচেন রুম আপনি দেওয়া আছে নয় ফিট বাই সাত ফিট। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট বাই আট ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নিয়ে পাশে টয়লেট দেওয়া আছে, টয়লেটটাও ছয় ফিট বাই আট ফিট দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে টোটালি চারটা বেডরুম, প্রত্যেকটা বেডরুম মাপ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট করে। আর সামনেরগুলো দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট করে। আর এখানে দুইটা ব্যালকনি ব্যবহার করেছে। অবশ্যই আপনার জিনিসগুলো ভালো করে দেখে নেবেন। যদি আপনার বিন্দু পরিমাণ ড্রয়িংটা বুঝতে কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনার ডিজাইনটি আমাদের কাছ থেকে অনেক সুন্দরভাবে আপনি নির্মাণ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলোর কাজ করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে অবশ্যই চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা অনেক সুন্দরভাবে আপনি নির্মাণ করে নিতে পারেন। আর এখানে আমি প্রথমে বলছি টোটালি বারোটা কলমের মধ্যে আসলে বিল্ডিংয়ের ডিজাইনটি করা হয়েছে। আপনার ডিজাইনটা অবশ্যই ভালো করে দেখে নেবেন। টোটালি বারোটা কলমের মধ্যে বিল্ডিংয়ের পুরো ডিজাইনটা করা আছে। মোটামুটি খরচ কমের মধ্যে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন আপনারা ভালো করে দেখে নেবেন। পাশে বেডরুমগুলো প্রত্যেকটা বেডরুম দেওয়া আছে তেরো ফিট বা চোদ্দো ফিট করে অনেক সুন্দরভাবে আসলে বেডরুমগুলো সাজানো আছে। যদি আপনার ভালো লাগে অবশ্যই চাইলে আপনি বিল্ডিংয়ের ডিজাইনটা অনেক সুন্দরভাবে আপনি চাইলে করে নিতে পারেন। আর এখানে দেখতেছেন কলমগুলো প্রত্যেকটা কলমের সাইজ দেওয়া আছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। আর কর্নারে যে কলমগুলো এগুলো দেওয়া আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে। যে আর বিল্ডিং আর যদি আপনি এইভাবে দুইতলা ফাউন্ডেশন দিয়ে মোটামুটি একতলা কমপ্লিট করতে চান, মোটামুটি আপনার যদি চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করে নিতে পারেন। আর এইভাবে যেভাবে আছে আসলে বিল্ডিংয়ের বেস থেকে পিলার করে এরপরে ছাদ করা পর্যন্ত যদি আপনার আট থেকে সাড়ে আট লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি নিচ থেকে বেস করে ফিলার করে ছাদ করে ফেলতে পারবেন। যদি এই জিনিসগুলো অবশ্যই আপনি বুঝতে কোনো বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই আমাদের কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে বিমগুলো দেখে, কাজগুলো দেখে কত সুন্দরভাবে আসলে কাজের ফিনিশিংগুলো করা হয়েছে। তো আশা করি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে, আমি প্রথমে বলছি আসলে এখানে অনেক কিছু বোঝার আছে বা অনেক কিছু আপনার এখানে শিকারও আছে। তো আমি আপনাকে উপরে গিয়ে দেখাবো যে কলমগুলো করা আছে, কলমগুলো টোটালি বারোটা কলমের মধ্যে কীভাবে আসলে বিল্ডিংয়ের ডিজাইনটা করা হয়েছে। আর এখানে যে সিঁড়িগুলো দেখতেছেন প্রত্যেকটা দাব দেওয়া আছে দশ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি করে। আমি আপনাকে দাবগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনার দাবগুলো ভালো করে দেখে নেবেন। আর এখানে কলমের রড দেওয়া আছে ছয়টা করে টোটালি, প্রত্যেকটা রড কলমের রড দেওয়া আছে ছয়টা করে, আর মাঝখানে দুইটা কলম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে কনস্ট্রাকশন বিডির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের টপিকটি শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।